কাপড়টা এত বেশি প্রিমিয়াম পার্পল কালার এর মধ্যে এক কথা প্রাইসটা ডিওলো কালার এখানে প্রত্যেকটারই প্রাইস থাকবে পাঁচশো আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সানশাইন স্কুল কেন ওয়েলকাম টু নিউ ভিডিও ফার্স্ট আজকে আমি আলিফা ফ্যাশন কর্নার আর এখান থেকে তোমাদের একদম ট্রেন্ডি একটা কালেকশন দেখিয়ে দেবো মিশরিয়া সিল্কের টু পিসের কালেকশন থাকবে আর সাথে কিন্তু প্রিমিয়াম এলেক্সারের টু পিসের কালেকশন তোমরা পেয়ে যাবে তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া আচ্ছা ফার্স্টে আমরা মিশরিয়া সিল্ক দিয়ে শুরু করছি এইটার ফার্স্ট এত সুন্দর কালেকশনটা এটা নিচে খুব সুন্দর একটা করে প্যানেল করা থাকছে সাথে কিন্তু টার্সেল করা থাকবে ফুললি টার্সেল করা থাকবে তবে স্লিপস অংশটা স্লিপস এ আলাদা একটা টার্সেল করা থাকে নেকের এর কিন্তু বেধে পড়া স্টাইল রয়েছে আর এটার কাপড়টা এত বেশি প্রিমিয়াম ফ্রেস যখন তোমরা হাতে ধরবে ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে একদমই সফট হবে তুলার মতো নরম প্রাইস থাকছে কত করে ভাই প্রাইস থাকবে 650 প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে বডি থাকবে 36 থেকে 44 লং থাকবে 42 প্লাস সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাচ্ছে প্যান্টের লং থাকবে 38 থেকে 40 এর মধ্যে কালার আছে অনেকগুলো কালারগুলো দেখিয়ে দেব একটা থাকছে প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে ফেয়ার্স এত সুন্দর এই কালেকশনটা নেক্সট একা থাকছে এটার প্রিন্টটা কিন্তু চেঞ্জ হয়েছে যে দেখো এটা কিন্তু ফ্রোস প্রিন্টের মধ্যে পাচ্ছ এটার মধ্যে কালার রয়েছে চার থেকে পাঁচটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি একা থাকবে পার্পেল কালার একদম থ্রি ডিসপ্লে প্রিন্ট থাকবে নেক্সট একা থাকছে অ্যাশ ব্ল্যাক কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র

ছয়শো পঞ্চাশ টাকা করে কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মিশরীয় সিল্কের মধ্যে একা থাকছে অনিয়ন কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নেক্সট একা থাকছে অলিভ কালার সেমভাবে কিন্তু উপরে স্টারসেল করা থাকবে প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আমি লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন এই কালেকশনটা একদমই নতুন আসছে খুবই দারুণ ফিউয়ার্স কালেকশনটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে নেক্সট আরেকটা কালেকশনে যাব এবার আমরা প্রিমিয়াম এলেক্স কালেকশন দেখিয়ে দিচ্ছি এটার প্রিন্ট অফ ভিউয়ার্স একদমই নতুন আসছে এত দারুণ খুব দারুণ এই প্রিন্টটা খুব সুন্দর একটা প্রিন্ট পাওয়া যাচ্ছে সাথে ম্যাচিং প্যান্ট থাকবে আর এটা সম্পূর্ণ পাকিস্তানের ইনস্পায়ার্ড কালেকশন প্রাইস থাকছে কত করে ভাইয়া প্রাইস থাকবে 500 প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা সম্পূর্ণ অফার প্রাইস কিন্তু নেক্সট আইটা দেখে দিচ্ছি এ একটা থাকছে মেরুন কালারের মধ্যে প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে নেক্সট আইটা দেখে দেবো এটা কিন্তু ভাইদের শপে সেল হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা করে এখন তোমরা পাচ্ছ অফারে মাত্র পাঁচশো টাকা নেক্সট আইটে দেখে দিচ্ছি একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার এই প্রিনটাও দারুণ প্রাইস সেম নেক্সট আয়টা দেখে দেবো একটা থাকছে আর এই ড্রেসে কিন্তু ব্যাক সাইডও তোমরা सेम প্রিন্টটা পাবে সামনে পিছনে কিন্তু सेम প্রিন্টই থাকবে যে দেখো একদম ম্যাচিং প্রিন্ট পাওয়া যাচ্ছে প্রাইস থাকবে 500 টাকা করে প্রত্যেকটার বডি থাকবে 36 থেকে 46 লং থাকবে 42 প্লাস প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে খুবই দারুণ দারুণ প্রিন্ট চলে আসছে ভিউয়ার্স নেক্সট আরেকটা দেখিয়ে দেব নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র 550 সরি 500 টাকা করে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি দেখো এটা একটু ফুলের মধ্যে রয়েছে ইউনিক অংশটা সাথে কিন্তু প্লাজো কাটা প্যান্ট থাকছে হোয়াইট কালার কালারের সাথে প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো সরি পাঁচশো টাকা করে প্রত্যেকটারই প্রাইস থাকবে পাঁচশো টাকা করে অফার প্রাইস এক কালেকশনটা কিন্তু অনেক বেশি হিট এত সুন্দর একটা আইসডিং কালারের মধ্যে তো আচ্ছা প্রত্যেকটা প্রিন্টে কিন্তু মানে বেস কালার থাকবে হোয়াইট আর নিছর প্রিন্টটা যা চেঞ্জ হবে প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে বডি থাকবে 36 থেকে 46 লং থাকবে 42 এটা হচ্ছে মাস্টার ডিওন কালার নেক্সট ওয়ান লিখে দিব নেক্সট থাকছে টাইপ কালারের মধ্যে প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা করে সম্পূর্ণ অফার প্রাইস তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে আর ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো ঢাকার বাহিরের আপরা চাইলে কিন্তু যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে নেক্সট এক আছে ব্রাউন কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে ওয়াও এই প্রিন্টার ফ্লার্স এত দারুণ দেখো অফ হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ নেক্সট এক থাকছে নেক্সট ওয়ান দেখিয়ে দিব এ থাকবে ব্লু কালার নেক্সট এক থাকছে প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে সরি সরি পাঁচশো টাকা নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি এক থাকবে মেরুন কালার বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্রাইস থাকছে পাঁচশো টাকা করে অনেক সুন্দর প্রাইস এই কালেকশনগুলো যারা এই প্রাইজে নিবে না তারা কিন্তু লস করে ফেলবে এটা থাকবে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন লাস্ট ওয়ান কালার বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে তো এই সিলবাসি কালেকশন আমি সালাম ফ্যাশন কর্নারে তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো আল্লাহ